বন্ধু, ফেসবুকে ফেক আইডি খুইলা একটা মুরগি পটাইছি, আর সেই মুরগি আজকে আমার লগে দেখা করতে আইতাছে। আর ওই বুঝতেই পারে নাই কা এটা যে ফেক আইডি। ওই আজকে আইলেই ওরে কটটা দিয়া দিমু।
সেই বিক্রমপুর থেকে চলে আসছি আদর্শনগর আমার গার্লফ্রেন্ড মিন্নির সাথে দেখা করার জন্য। আমি তো আইসে পড়ছি, ওর তো কোনো খবর নাই। দেখি ওর একটা ফোন দিয়ে ও কই আছে।
ওই আমার এনে আইলে ওরে কটটা দিয়া দিমু। আরে কল আইছে, দাঁড়া তো একটু। ওই মুরগি কল দিছে, তোরা কেউ কথা কইস না, আমি মাইয়া বয়সে কথা কইতাছি।
হ্যালো।
হ্যাঁ হ্যালো, কি অবস্থা তোমার? সেই বিক্রমপুর থেকে আমি চলে আসছি আদর্শনগর, আর তোমার কোনো খবরই নাই।
তুমি আসছো ওইখানে?
হ, আইসে আমি দাঁড়াই আছি।
আচ্ছা তুমি তাহলে ওইখানেই দাঁড়াও, আমি আমার ছোট ভাই কাল্লুরে পাঠাইতাছি।
আহা, বুঝতেছি না তুমি কোন কাল্লু মাল্লুর পাঠাইলা। তুমি আসবা, তুমি আসতে পারলা না, আমি সেই কত দূর থেকে আসছি।
আচ্ছা তুমি কিছুক্ষণ দাঁড়াও, ও যাইতাছে তোমারে আনতে।
ফোন রাসেল, আমি কামটা দিয়াহি, তোরা ব, কামটা শেষ কইরা ওস্তাদের কাছে তো করে লইয়া যামনে।
বন্ধু, তুই যেহেতু গেতাছস একা, আমার লগে লইয়া যা। তুই কি একা কামটা করতে পারবি?
এত এত কাম দিছি আমি একা পারুম না কেলেগা। ওই কামটা দিয়াহি, ওই কামটা দেওয়ার পরে ওস্তাদের লগে যা ভাগাভাগি করুম নে।
বন্ধু বন্ধু, আমিও তোর লগে যামু।
আহা, আমি ওই জায়গায় না তো এই জায়গায়।
ও তুই এদিকে?
কই তাকায় আসস?
আমি তো তোর দিকে তাকালিছি, তবে চোয়ে তো দেই না।
আচ্ছা তোরা হেনে থাক, আমি কামটা দিয়া হিগা।
কিরে, এত সময় তো ফোন ধরলে, এখন তো ফোনও ধরতেছে না।
কিরে বন্ধু, এত তাড়াহুড়া করে কই গেতাছস তুই?
বন্ধু, ফেসবুকে ফেক আইডি খুইলা এক নলারে পটাইছি, ওরে কাম দিতে যেতাছি।
আয় হায়, কস কি? এর লিগে তুই একাই যাবি? আমার লগে লইয়া যা।
তুই যাবি?
হ্যাঁ।
তাহলে চল আয়। বন্ধু, কাম দিতে যেতাছি, মেডিসিন কি তোর লগে আছে?
আরে তুই কোনো টেনশন করিস না, মেডিসিন সবসময় আমার লগেই থাকে। চল আমার লগে।
বন্ধু, ফেক আইডি দেয়া যে মালডারে পটাইছি, ও যে মালডা,
ওইটাই কি তাহলে ওই মাল? তাহলে চল আর দাঁড়া রইছ।
দূর হ, আর ভাল লাগতেছে না, এত রোদের ভিতরে দাঁড়াই আছি আর কোনো খবরই নেই।
ভাই আমারে মিন্নি পাঠাইছে।
ও আচ্ছা, তুমি কি কাল্লু?
ভাই আমি কাল্লু না ভাই, আসলে আমার নাম হইলো কাল্লু।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। যাই হোক না না হোক, মিন্নি কোথায়?
যাই হোক না হোক, মালটার দেখে তো পয়সালা মনে হইতাছে।
ভাই মিন্নি হইলো এই 12 তলার 4 নাম্বার ফ্লোরে থাকে। তো একটু সাজুগুজু করতে চাইতে একটু লেট হইব, এই ফাঁকে আমরা একটু চাচু খাই আহেন।
ভাই আপনারা বহেন, আমি চায়ের অর্ডারটা দিতাছি। ওই চাচা, চাচা চাটা একটু তাড়াতাড়ি বানা দেন, বুঝিনি তো মুরগিটা বয়ে রইছে। এলন ভাই, চা হয়ে গেছে গা। এলন, এটা আপনার ভাই। আর বন্ধু, এই যে এটা তোর আর এটা আমার।
ভাই, মিন্নির সাথে দেখা করতে এসেছি সেই বিক্রমপুর থেকে, আমার আর সহ্য হইতেছে না, বুঝিনি তো অনেক দিনের প্রেম।
চাটা খা, তারপরে প্রেম ভালোবাসা সব হইব নে।
হ্যাঁ, চাটা আগে খাতা পর বিষয়টা বুঝতাছি।
ভাই, মিন্নি আমার মেসেজ দিছে হোয়াটসঅ্যাপে, ওই ওর খালার বাসার সামনে আছে, এলাকায় নাকি দেখা করা যাবো না, ওই জায়গায় যাইতে কইতাছে। চলেন ভাই।
বন্ধু তোরা আট, আমি বিলটা দিয়ে আইতাছি।
ভাই, এই বন জঙ্গলের ভিতরে খালার বাসা কোথায়?
আরে ভাই, এই যে, এই যে সামনে।
ভাই, আমার মাথাটা কেমন জানি ব্যথা করতেছে অনেক।
বুঝছি ভাই, আপনার মাথাটা ঘুরাইতাছে ভাই, আপনি এনে বয়েন বয়েন ভাই, একটু রেস্ট করেন বয়েন। ওই বেটা মেডিসিনে কাজ হয়ে গেছে গা, পকেটে যা আছে কাজ না। আয় আইফোন, হ্যালো হ্যালো, এটা ধর ধর, চালু চালু, হেনতে কাটতে হইব মানুষ দেওয়ার আগে। সবকিছু লওয়া শেষ, তাড়াতাড়ি চল।
ওই বেটা, ওর ঘড়িটা খুললা লই।
আরে বেটা ঘড়ি মুড়ি লাগবে না, তুই চালু আয়।
সকাল থেকে আটটা চুলকাইতাছে, দান্দা পানি ফিকির কি হইব না কোনো?
ওইব ওস্তাদ, একটু ধৈর্য ধরেন।
দে মোবাইলটা আমার কাছে দে। ওই যে ওস্তাদ বা, ওস্তাদ ওস্তাদ একটা কাম দিছি আইফোন।
কইতে পাইছস এটা?
ওস্তাদ ফেসবুকে একটা ফেক আইডি খুইলা মাইয়া সাইজা ওরে আনায়া কট দিয়া দিছি।
করা কাম করছস তো? কামটা করছে কি? এখন তো আমার হাতে টাকা পয়সা নাই গা। আচ্ছা ঠিক আছে, ওর একটা সুলুম মুলুম দিয়া বুঝ দিয়া দিই। আচ্ছা বাজান, এখন যা তোরা, বিকালে টাকাটা লয়ে যাইস। আচ্ছা যা তেলে। আরে তোরাও আয় পড়ছস?
হ ওস্তাদ, আমি খবর দিছি, কারণ আমি কাম টাম দিলে তগরে লয়েই খাই, আমি একা খাই না, সবারে লয়েই খাই।
ও আচ্ছা, ওগরও দিয়া খাবি, ভালো তো।
কই কই উস্তাদ তো কই? উস্তাদ আসসালামু আলাইকুম।
ওই বেটা, আমি এদিকে।
ও উস্তাদ এদিকে, আপনার কাজ করতে যেয়ে তো আমার চোখটা কানা হইছে।
ওস্তাদ আপনার কাম করে কিন্তু আর চোখটা গেছে, তো আমি সবারে দিয়েই খাই, তো আপনি হিসাব টিসাব করে রেখেন, আমি বিকালে দেখা করুম না সবারে লয়া। হয় চল চল চল।
আজকে চোখটা ভালো থাকলে এই কাজটা আমি একলাই মুখর করে লইতাম।
ওই বেটা, আইফোন তো ঠিকই পাইছ, ওকে তো বুঝমুজ দিয়া কোনো রকম পাঠাই দিলাম। এখন টাকাটা কইতে গা পামু কত? তুই একটা বুদ্ধি দে তো কি করা যায়।
ওস্তাদ, সকালে যে বুদ্ধিরা দিলাম ওই বুদ্ধিরা কাজে লাগাইলাম।
হরাক তেলে মামুনরে কল দিতাছি, ওই আহুক। আচ্ছা মামুন, তুই তো ফোনটা কাম দিছস তাই না? তো এটার তো অধিকার তোরই বেশি, তো তুই একা একটু চিকনে আয়, তাহলে একটু কথা আছে, টাকা পয়সা নিয়ে যা। হ কথা তো কইছি, আইতাছে, তো তুই মালটা বাউ কর, আইলে মনে করারে ফিট করে লাবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রুমালের লগে এটা মিশাইতে থাকি। দিছি, একবারে বেশি করে মিশাই দিছি।
আরে বেটা ওস্তাদের কাছে আমি যাইতেছি বাঘের টাকার লেগা, ওস্তাদের টাকা দেয়া লোক, তারপরে তোরে পাঠা মনে রাখ, ফোন রাখ। ওস্তাদ।
হ মামুন আইছস, ফোনটা তো তুই কাম দিছস।
হ ওস্তাদ।
তেলে তো ওই হিসাবে ভাগটা তুই বেশি পাস।
হ ওস্তাদ, আপনি যা দেন।
তুই একটু খাড়া, টাকাটা আইতাছে, তুই এখন লইয়া যা তেলে।
ওস্তাদে কথায় ব্যস্ত রাখছে, আমি উইকেটটা হালায় দিই। ওস্তাদ, একটারে তো খায়া দিলাম, অপায় কানা আর বেকার আনান।
ও কানার বেকায় তো বাকি আছে, খাড়া ওরে ফোন দেই।
ওই বেটা মামুন কি নিমো খারাপ, ওর বাগেরটা লয়ে গেছে গা, খালি তোরটার আমারটা বাকি আছে। ওস্তাদে ফোন দিছে, তাড়াতাড়ি যেতে কইছে, চল চল।
বন্ধু তুই না আজকে আমার কইছ তুই না আমার হলে না ছবি দেয়াইতে লইয়া যাবি?
আরে বেটা তুই তো চোহেই দেখস, আবার হলে ছবি দেখবি কেমনে?
ওস্তাদ কই আঙ্গো বাগের টাকাটা দেন, মামুন তো দিয়ে দিলেন আগে আগে।
আচ্ছা তোরটাও দিতাছি, ওই আরো দিয়া দে।
ওস্তাদ একটু বাড়ায় দিয়েন।
কি রে বন্ধু, তুইও দি নিমক হারাম হয়ে গেলি গা। তুই তোর বাগের টাকাটা লিয়া তুই আমার হালাত হয়ে গেলি গা। আরে নিমক হারাম রে। উস্তাদ, আমারটা দেন। উস্তাদ, আমারটা দিয়া দেন।
রাখ, দিতাছি।
ওস্তাদ, হয়তো কানা, ওরে কি করুম?
ওর উইকেট ফালায় দে, ওর দিয়া কোনো ভরসা নাই।
দেহি হালায় উইকেট পড়ছে নাকি। হায় হায় ওস্তাদ, ওই যে আমার দিকে তাকায় রইছে।
আরে বেটা, ওর চোখই এরকম। আমার একটা কাজ করতে গিয়ে ওর চোখগুলা গেছে গা। ধর ধর, মামুনের জায়গায় অগরে রেখা গা। সবাই তো ফালায় দিলাম, দে রুমাইলটা আমার কাছে দে, আরেকটারে ফালাইতে হইব।
ওস্তাদ, আরেকটা আবার কেডা?
আরে আছে আরেকজন, তুই দে না। আর ওই মালটাও দে, এটার পাওয়ার কইমা গেছে গা। ওই দেখ ওটা কে আইতাছে। এক বলে সব উইকেট ফালাই দিছি, ভালোই হইছে। সাপও মরলো, লাঠিও ভাঙলো না। হঠাৎ করে দি ঠান্ডাটা বাইরে গেল গা।
মাথাটা কেমন জানি ঝিনঝিন করতে আছে। আমার সাথে যে লোকগুলো ছিল ওরা কই? আর আমার সাথে তো কিছুই নাই, ফোনও নাই। তাহলে ওরা কি সব আমার অজ্ঞান করে লয়ে গেল? কই যাবো আর কার কাছে জিজ্ঞাসা করবো, কাউরে তো দেখতেও পারতাছি না। এই যে একজন পাইছি। এ ভাই, এখানে কি দুজন লোক দেখছেন?
না না ভাই, এখানে তো কারো দেখি নাই।
দেখেন না? কোন দিকে পাবো, যাই সামনে দিকে দেখি। কিরে, ওই কাল্লু না যে আমার নিতে গেছিল? এতগুলো লোকের সাথে কাল্লু ঘুমাইয়েছে কা? যাই দেখি তো। হায় হায়, এই দিয়ে আমার ফোন। আগে আমার ফোনটা লই, ওরা তো ঘুমায় নাই, ওকে একটা কিছু হয়েছে। কেউ দেখার আগে এখান থেকে আমি কাইটে পড়ি।
কি বুঝলেন ভাই এই ভিডিওটা থেকে? আপনি মানুষের ক্ষতি করবেন আর আপনার ক্ষতি হবে না। আপনি মানুষের সাথে যেরকমটা করবেন আপনার সাথে ঠিক সেরকমটাই করবে, শুধুমাত্র সময়ের ব্যবধান। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।